আয় পহেলা ভাদর মাসে বালির ভেলা জলে ভাসে, হায় রে ভাসে বালি সাগরের জলে। আরে গেলিয়া মাথার কেশ ধরিয়া বিধুবার ভেষ, আরে গেলিয়া মাথার কেশ ধরিয়া বিধুবার ভেষ, কি হায় রে যায় বালি দেবতার ভুবন। আরে পতাকা প্রণাম করি বালির ভেলা দিলাম ছাড়ি, কি হায় রে যায় বালি সাগরের জলে। কহ কি রে ভাসে বালি সাগরের জলে। আরে এই তো কদলির ভেলা ভাই রত্ন সিংহাসন, তাহার মধ্যে লক্ষিন্দর করেন শয়ন। আরে এই তো সাগরের জল ভাই করে কলমল, আরে বিহিত স্বামী লইয়া যায় দেব তার ভুবন।
আরে ও ঝরা নয়নে বালি করেছে কান্দন, আরে কলঙ্ক হরিবে তো হরি এই না ত্রিভুবন। আরে ছাড়িল গম্বুরার ঘাট ভাই কতক দূরে গেল, আরে পাহাটনির ঘাটে গিয়া পবনিত হইল তীরে।
হই হই দীনবন্ধু রে, আমার ভবের দিন কি এমনি যাবে ভাইয়া? দিন বন্ধু রে, আমার ভবের দিন কি এমনি যাবে ভাইয়া? দিন ভিখারি পারের তরি পালাই সুহারাইয়া দিন বন্ধু রে, দিন ভিখারি পারের তরি পালাই সুহারাইয়া দিন বন্ধু রে, দিন বন্ধু রে, আমার ভবের দিন কি এমনি যাবে ভাইয়া?
এই রে, তুই কি লাগাইছি রে? আহ, দিনের বন্ধু আর রাইতের বন্ধু লাগাইছি এই আস্তাটত। আর তোর শুনলাম ওর কি করিস অবস্থা দেখিছি, দেড় বিঘা মাটি কচু তো গোটা খেলে ফেলাইছি রে। এটা কেন রে? আই মুই কথাটা কই যাচ্ছ আর তুই চুপ মারিছিস? আহ, কি অবস্থা কইছে তোর সল্লা যায় দেখো না, দেড় বিঘা মাটি কচু খেলে ফেলাইছি আর তুই না দিনের বন্ধু আর রাতের বন্ধু লাগাইছি।
মোর সরে তো কচু খাইছে,
তোর সল্লা মোর কচুটা খাইনি, মুই যে বন্ধন উঠাই না দেড় বিঘা মাটি মুই যে কচু কাটনো আর কচু কাটানো করে খেলে ফেলালো সোলা দিনে রে।
মোর সর তোর কচু খাইছে তে তোরে লাভ হইছে।
আই দেখেছি দেখ তোর সোল্লা মোরে কচু খান খাইল আর মরে ফের লাভ হইল, কেন করে হইল রে?
মোর সরে তোর কচু খাইছে, মোর সরে তোর তোর দোষে কচু খাইছে।
হ্যাঁ মোর দোষে? ওই বের কি দোষ করলু রে, কি দোষে মোর কচুলা খাইল রে?
তুই তুই দোষ কইছি নি?
কি দোষ কইছু?
কচু খানে বাড়ি যদি ঘেরা দিল তে মোর সোলা গেল নি তোর কচু।
ওই দিন একলা এই এনা জিজ্ঞাসা করলো লোকটা রে, কচু বাড়ি কে কে ঘেরা দিছে রে? কচু বাড়ি ঘেরা দে।
ঘেরা যদি নি দিব এখন বড় করে পোস্টার দিবা পারলোইস,
এখানে বড় করে পোস্টার, ওই হারামজাদা দিন এখানে তোর সোলা কি পড়াশোনা শিখাইছি তাহলে তুই?
পোস্টার খান থেকে এনে না চেমকে এনে ঘুরে নিয়ে আসলো, কচু বাড়ি গেল নি।
ও পোস্টার খান দেখি না চিমকি নিয়ে আসলো না, মরে দোষে খাইছে।
ও ওই যে তোরা দোষে কচু খাইছে,
তুই তো ভালো এক শয়তান রে।
মোর সরে তোর কচু খাইছে, মোর সরে কচু খাইছে তে তোরে লাভ হইছে,
হ্যাঁ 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 মরে লাভ হইছে? আর কেন করি রে,
তোর লাভ হইছে নি?
কেন করি হইছে?
এইখান কচু যদি উঠবা গেল আমার জোড়া কালে কেতলা মায়ের জন্য নিবা আমায়।
হ্যাঁ হ্যাঁ কি
ও ওইলা কচু না গোটায় বাচ্চা গেছি।
হাই মাথা খারাপ তুই, এই যে কচুলার উঠবার ভয়ে হ্যাঁ তুই সরকার কচুলা গোটা খেলে ফেলাইছি আর ওইটা কচি মোর লাভ হইছে।
হ্যাঁ তো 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 লাভ হইছে।
আই তো দিম একলা, হ্যাঁ মোর লাভ হইছে। তুই তো ভালো চালাক রে, সকাল সকাল তুই আবার কাজ চাল করবা হইছি। আই আমি এখন নিয়ে তো সর লাগবে খোয়ার
ওই বড় কথা,
আই দিম। কি কইলো বড় কথা?
তুই তো বড় কথা,
আমি বড় কথা সকাল সকাল তুই গাদা কইলো রে, সম্বন্ধ শিকারি তোর বাপ মালা।
কি কি কইবা হবে তে?
বড় লোকক দেখা পাইলে বর কাদা।
বড় কথা মুই কইছি বড় গাধা
হ্যাঁ বড় গাদা এই দিম একলে, হ্যাঁ পাচা কানা দম দম করে নেকলে।
খাইছে তেলা কি কি হবে?
এই যে তোর কচু খান খাইছে, এনে তুমি কালকা মরবুর সঙ্গে আমি ঝগড়া কইছু, তারপর যদি শুনে যে তোর সোল্লামর কচু খান খায় ফেলাইছে তাহলে আরো গন্ডগোল লাগবে রে, তো ছাড়া ছাড়ি ডিভোর্স হওয়া পারে।
হ্যাঁ তে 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 মুখ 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 ফের কি করবা হবে?
তো কি করবা হবে? এই যে মোর মন মেজাজটা খালি থেকে খারাপ,
তোর মনটা ভালো করবা গেলে এলা কি দরকার?
এক না গান আর টান শুনাই না মুখ, এক না আনন্দ দে।
গা গান শুনবো, গান শুনলে করে দিব নি তো।
হ্যাঁ হ্যাঁ না এই দিন
ঠিক আছে, আমি ছোট্ট করে না গান দিচ্ছু,
দে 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 তাড়াতাড়ি শুনো,
ছোট্ট করে দিচ্ছু। হ্যাঁ
ছোট্ট করে দে।
মুই তাহলে মোর কোনা জাম করে দি
কই না যাবো দে দে।
বায়ু গে এ মোর বেহাইনি হবে, সোনা বহরণ দেহাটা আমার বিপলে যাবে বায়কে কই না না দেখিবা গেনু বাড়ির পূর্ব ভীতি, কই না না দেখিবা গেনু বাড়ির পূর্ব ভীতি, সে হো কহি না দাদা এখন পাহ খুঁজ বায়কে এ মোর বেহাইনি হবে, সোনা বহরণ দেহাট মোর বিফলে যাবে বায়কে।
আচ্ছা কেন করবি রে? ওই পাটরে, আরে তুই গান খান করছিস করে এই দেবে নাচেছি তাহার নাচে, এটা কোন নাচ দেখালো তুই রে?
এইটা মুই এইটা মুই ঘোড়া ড্যান্স কইছো নাম।
ঘোড়া ড্যান্স। আচ্ছা, এই যে তুই পূর্ব কইনা দেখবা গেল, তে কইনাটা কেন?
হ্যাঁ জানিস দাদা, মরার আনন্দে কইনা দেখবা কেন বাড়ির পূর্ব ভীতি, কইনা যায় দেখেছু দাদা একখান নাই ঠেক হয়ে গেছে ডেটিং গানি
হ্যাঁ আচ্ছা, তাহলে তো নিংড়ি রে, তাহলে অকি বেহা কইছি না?
ওই নেংরি নেংরি। না না না, তারপর ফের আরো কইনা দেখবা গেছো, ওইটা কইনা দিলে কইবে পাটনি কইনা একটা নেংরা।
আর বেহা কই আরো গেছিল? হ্যাঁ,
তারপর আমি আরো কইনা দেখবা গেছো, কই না না দেখিবা কেন বাড়ির উত্তর ভীতি, কই না না দেখিবা কেন বাড়ির উত্তর ভীতি, সে হো কহি না দাদা একটা চক্ষু কান বায়কে হে মোর বেহাইনি হবে, সোনা ভরণ দেহাট মোর বিফল যাবে বায়কে।
কোন না রে? ওই পাটরে, ওইটা না ঘোড়া ড্যান্স, এটা কোন ড্যান্স দিল রে?
এটা মুরগি ড্যান্স, ওইটা কইনা বাদ দিয়া দাদা কইনা দেখবা কেন বাড়ির উত্তর ভীতি, যায় দেখেছো দাদা কইনাটা একটা চোখ কানি।
এইটা মুরগির ড্যান্স। আচ্ছা, ভালোই হয়েছে। এই কানি কইনাটক তুই পাঠা যদি দিস কালিয়াগঞ্জ, হ্যাঁ দোকানে দোকানে যদি ভিক্ষা করে যদি আনি
হ্যাঁ চাপ
তোর তো লাভ হবে রে।
মোর লাভ হবে না।
তোর লাভ হবে নি?
তারপর আমি মনে দুঃখে কইনা দেখবা যাওটাও নাই, মিয়ার বেটা না।
আর কোনো জায়গায় যাসনি? ওই শোন,
কয়েক
তুই একটা খবর শুনিসি?
কিসের খবর?
তোমার বলে একটা ঘাট আছে, ঘাট।
মোর ঘাটছে তো মোরে এখন সেটা মোরে।
ওটা কার? ওটা তোরাই? তোর ঘাটের খবর কিছু শুনিসি?
কেন মোর ঘাটাত না সামুকুঞ্জি রইছে?
তোর কই শামুক কুচুর হয়েছে, খালি শামুক কুচুর করে খাই খাই গেলে শামুক কুচুর খাবার জানতে গেলে। তোর ঘাটের খবর জানিস? তোর ঘাটটা দিনে রাজা মহারাজা সদাগর গেলা, হ্যাঁ, বাণিজ্য করবে আছে, ভালো ভালো কইনা অবধি যাচ্ছে, কইনা যাচ্ছে।
কি হয়েছে? হ্যাঁ কইনা যাচ্ছে। ওই মোর তো বিয়া হয় নাই, মুই না কইনাটা টিনা মুই দৌড়িয়া যাচ্ছি।
হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বানরে দাঁড়া দাঁড়া, আর দৌড়ি যাচ্ছি। আই ষোল লাখ কে দেখবে? ষোল লাখ তোর মুই সর দেখতে পারবো না।
তুই দেখ, তুই দেখবো নি, তোর গ্যারেন্টি নাই, বন দিয়া দিম।
না, তোর সর হারাই গেলে তখন মুখ দুষবো। হ্যাঁ হ্যাঁ, তুই বন্ধ।
ওই হেরে রাম ধরে রাম ধর্মাকে পানি বাবার কাছে ছিল এই মন্ত্রখানে, এই মন্ত্র শুনে যাই করিবেন হেলা কাল সকালে হাগিবেন দেল দেলা। এ ডাকায় আনছো কি গেনাই গুনাই থুয়ে যাও একেবারে, না গেলে ভেড়া যাবে না গে যাচ্ছি না গেলে তাহলে হারা যাবে না। একটা দুয়া বাস বাবা পদে গুর গুর পদে টাওয়া টাম টিম ঘোড়া টিম ছোট্ট নাঙ্গল বড় ইস টানিয়া টুনিয়া উনিশ বিশ মুস হচ্ছে বিশ টাকা বন দিয়া দু। পূর্বে বন দিলাম ছামেরে কোটাই বাজ্যা খামো চ্যাপটা চূড়া দই। উত্তরে বন দিলাম বাচ্চাদের চরণ হাগিয়ে না ছুচে না ঠান্ডারই কারণ। পশ্চিমে বন দিলাম পূর্ণা ধনিয়া ধান পোড়া দিলে গন্ধ করে শীতলের সমান। দক্ষিণে বন দিলাম স্বর্গের কুলটি কালাই, কুলটি কালাই ডাল খামো কালকে নেংটি খান খুলাই। আকাশ পাতালে দিনু বন বন হইয়া থাকিস মোর টন।
স্বামীর সঙ্গতে আজি মো চরিনো ভোরা। চল রে চল রে ভোরা, চল হরি উজা। ইন্দ্রপুরে ছিলাম আমি ইন্দ্রের বিদ্যা ধরি, সেখান থেকে আনি মনসা নানান সত্য করি। সত্যতা করে এনে নানান শাস্তি করে। বিবাহের রাতে আমার কলার স্বামী মারে।